আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চুনরি প্রিন্টের মধ্যে লোন কটন ড্রেস দেখতে পারবো। যে ড্রেসগুলোর প্রাইস আজকে আপনারা একেবারে চিপ প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এখানে সেম ডিজাইনটার মধ্যে রয়েছে এখানে চারটা কালার, প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন, একেবারে কটনের মধ্যে মানে বাসায় পরার জন্য পারফেক্ট ড্রেস নিয়ে আসছি। এখন যে গরম পড়তেছে, গরমের একমাত্র ভরসা থাকবে এই ড্রেসগুলা, একেবারে পিওর সফট, যত গরমে হোক 38 ডিগ্রি 40 ডিগ্রি গরমের একমাত্র ভরসা থাকবে এই ড্রেসগুলা। আজকে আপনাদেরকে এই থ্রি পিসগুলো আপনাদেরকে আমরা 550 টাকা করে দিয়ে দিব। মাত্র 550 টাকায় এত সুন্দর সুন্দর কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। ড্রেসের প্রিন্টটা একটু আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা নিচের পাড়ের প্রিন্টটা থাকবে, আর সম্পূর্ণ বডিতে আমরা এই প্রিন্টটা পাচ্ছি। আর এটা হচ্ছে গলার প্রিন্টটা থাকবে। আর স্লিভসটা দেখুন কত সুন্দর স্লিভসের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, অনেক নাইস থাকবে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, front part back part same থাকবে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, মাশাআল্লাহ সুন্দর আছে। এখান থেকে কোনোটা থ্রি পিস আসলে বাদ দিতে পারবেন না। আজকে যে চারটা কালার দেখাবো, যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নেবেন, যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নেবেন। এবং ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারটা কিন্তু আমি দেখিয়ে দিব আপনাদেরকে, কোন নাম্বারটাতে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ কালার। দেখুন দুপাট্টাটা কিন্তু সেরকম দুপাট্টা দেওয়া হয়েছে, বড় দুপাট্টা। ঢাকার বাইরে যারা নেবেন এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করবেন। এটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের bKash agent number, official bKash agent number. এই নাম্বারটাতে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে পার্পেল, দেখুন পার্পেল কালারের মধ্যে, পার্পেল মাস্টার্ড কন্ট্রাস্টের মধ্যে থাকবে, মাত্র 550 টাকা। দেখুন কত নাইস থাকছে। আর ভিডিও স্ক্রিনে কিন্তু আমি অনলাইন নাম্বারটা দিয়ে দিব, ওই নাম্বারটাতে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে নিলে আগে পুরো টাকাটা বিকাশে পে করে দেবেন। আর বিকাশ এজেন্ট নাম্বারটা হচ্ছে এটা, আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আরেকটা বিষয় মনে রাখবেন, ঢাকার বাইরে যারা নেবেন, আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে। আমি দেখাবো আমাদের শোরুমগুলো, এগুলো প্রত্যেকটা কিন্তু এগুলো হচ্ছে আমাদের শোরুম, আমরা বাসা বাড়িতে কিন্তু অনলাইন করি না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে। অতএব আপনারা কনফিউজ না হয়ে আমি যে বিকাশ নাম্বারটা দেখিয়েছি, শুধুমাত্র ঢাকার বাইরে নিলে ওই নাম্বারটাতে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর। আর ডিসক্রিপশন বক্সে কিন্তু অভিযোগ নাম্বারটাও দিয়ে দিব। দেখুন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, ব্ল্যাক এবং মাস্টার্ড, সম্পূর্ণ কিন্তু চুনরি স্টাইলে প্রিন্ট করা রয়েছে ড্রেসটার মধ্যে। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য থ্রি পিসের সেট থাকবে, একেবারে কিন্তু বয়েল কটনের সালোয়ার থাকবে। আপডেট একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে আজকের ভিডিওতে। আপডেট একটা কালেকশন দেখতে পারতেছেন আপনারা, প্রত্যেকটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র 550 টাকা। 550 টাকায় আজকে আপনাদের জন্য একটা ভাইরাল ড্রেস দেখাচ্ছি।
এই যে এই থ্রি পিসটা দেখুন কত নাইস। এটা হচ্ছে মেজেন্টার সাথে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট থাকবে। এই থ্রি পিসটা হচ্ছে মেজেন্টার সাথে মাস্টার্ড কালার কন্ট্রাস্টটা থাকবে। দেখুন চেরি মেজেন্টা, শুধু মেজেন্টা না, এটা চেরি মেজেন্টার মধ্যে থাকবে। এবং স্লিভসের ডিজাইনগুলো কিন্তু সেরকম, এটা স্লিভসে চলে আসবে। আর এটা হচ্ছে মূলত সালোয়ারটা থাকবে। আর দোপাট্টাটা সুন্দর দোপাট্টা, বাসায় পরার আজকে যতই গরম হোক গরমে পরার জন্য আরামদায়ক ড্রেসটা নিয়ে আসলাম। একেবারে 40 ডিগ্রি গরমের ভরসা এই ড্রেসটা দেখুন কত নাইস থাকবে, বাসায় পরার জন্য বেস্ট ফেব্রিক্সের মধ্যে নিয়ে আসছি। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।